পাপ পাপে মৃত্যু। একটা ঘটনা মনে পড়ছে, হযরত ঈসা আলাইহিস সালাম এক জায়গায় ভ্রমণ করতে যায়। ভালো করে বুঝবেন, সারা জীবন শুনছি লোভে পাপ পাপে মৃত্যু। ঈসা আলাইহিস সালাম একদিন এক জায়গায় সফরের উদ্দেশ্যে বের হয়েছে। দেখবেন লোভটা কত খারাপ জিনিস। লোভ বলতে লোভ কয়েক প্রকার আছে, পরে বলবো। ঈসা আলাইহিস সালাম এক জায়গায় বের হলেন সফর করার জন্য। এক ইহুদি বলছে যে হুজুর আমি আপনার সাথে যাব। ঈসা আলাইহিস সালাম বললেন তুই আমার সাথে যাবি, চল দুইজনে যাই। ঈসা আলাইহিস সালাম তখন সেই মানুষগুলো নিয়ে হাঁটতে লাগলেন। হাঁটতে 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 অনেক সময় হয়ে গেল, একদিন বা দুই দিন সময় হয়ে গেল। ইহুদিরা ডাক দিয়ে বললেন, হুজুর আপনি কি কিছু খাবেন না? প্রায় দুই দিন হয়ে যায়, এখন পর্যন্ত আমরা কিছু খাই নাই। ঈসা আলাইহিস সালাম বললেন বসো, এই জায়গায় বসো, চলো আমরা খাওয়া দাওয়া করি। ঈসা আলাইহিস সালামের যে ব্যাগ নিয়েছিলেন সেই ব্যাগের ভিতরে রুটি ছিল তিনটা। জোরে কোন কয়টা? জোরে কোন কয়টা? ঈসা আলাইহিস সালাম যখন বললেন ইহুদি রুটিটা খুল, ব্যাগটা খুলে দেখ রুটি আছে, রুটি বের কর। তখন ইহুদি রুটিগুলা বের করলো। রুটিগুলা বের করার পরে ঈসা আলাইহিস সালাম নিজে একটা খেলেন আর ইহুদিদের বললেন, ইহুদি তুই একটা খা, আমি একটা খাই। ইহুদি একটা খাইলো, হযরত ঈসা আলাইহিস সালাম একটা খাইলো। রুটি আছে কয়টা? একটা। ঈসা আলাইহিস সালাম বললেন সেই রুটিটা রেখে দে, পরে হাঁটতে হাঁটতে আবার যখন খিদা লাগে তখন সেটা খাবো। ঈসা আলাইহিস সালাম এই কথা বলে শুয়ে পড়লেন, চোখটা বন্ধ, অর্থাৎ ঘুমের ভান ধরেছে, কিন্তু এমন ভাবে চোখটা বন্ধ করেছে যে ফাঁকে ফাঁকে দেখা যায় সে কি করছে। ঈসা আলাইহিস সালাম শুয়ে শুয়ে দেখতেছে সে কি করতেছে। এই ইহুদি মনে মনে ভাবলো, একদিন পরে একটা রুটি খাইলাম, আমার পেট ঠিক মতো ভরে নাই, এখন কি করা যায়? হুজুর যেহেতু ঘুমাইছে রুটিটা আমি খাইলাই। ইহুদি কি করছে? রুটিটা খেয়ে নিছে। রুটিটা খায়া যখন শুয়ে পড়ছে, ঈসা আলাইহিস সালাম দেখছে কিনা, ঈসা আলাইহিস সালামের চোখ কিভাবে খোলা? অর্ধেক খোলা অর্ধেক বন্ধ। ইহুদি কিন্তু দেখে নাই যে তিনি দেখতেছে নাকি। যখন এই অবস্থা হলো, হযরত ঈসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠে বললেন চলো আমরা সামনের দিকে অগ্রসর হই। হাঁটতে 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 এক জায়গায় যায় বসলেন। ডাক দিয়ে বললেন, ইহুদিরে গতকালকে না একটা রুটি রেখেছিলাম, রুটিটা বের কর, আমরা দুইজনে খাই, বড় খিদা পেয়েছে। রুটি কি আছে? রুটি আছে? রুটি নাই। ইহুদি ব্যাগ খুঁজে, ব্যাগ খুললা খুঁজতেছে, বলছে হুজুর রুটিটা তো কোনার মধ্যে রাখছিলাম, ব্যাগের কোনার মধ্যে রুটি তো পাই না। কি কি কথা বলে? মিথ্যা কথা। কি কথা বলে? মিথ্যা কথা। বলতেছে হুজুর এই কোনার মধ্যে তো রাখছিলাম রুটিটা, রুটিটা তো খুঁজে পাচ্ছি না।
রুজি খুঁটে খুঁজে পায় না, কিন্তু আসলে কাহিনী কি, সে আগেই খেয়ে ফেলছে। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, সত্যি করে বল, রুটি কি তুই খাইছস নাকি আসলে খুঁজে পাস না? হুজুর বিশ্বাস করেন সত্যি আমি রুটি খাই নাই। ঈসা আলাইহিস সালাম বললেন, সামনের দিকে চল। হাঁটতে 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 বিশাল বড় এক নদী সামনে পড়লো। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইহুদি রে, চল আমরা নদীটা পার হয়ে যাই। ইহুদি ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, এই যে এত বড় নদী, এত বড় নদী, এত বড় নদী, এই নদীর মধ্যে কোনো মাঝি নাই, কোনো নৌকা নাই, কোনো স্টিমার নাই, কোনো লঞ্চ নাই, কোনো কিছুই নাই, কিভাবে আপনি সেই নদীটা পার হবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ওরে ইহুদি, আমি আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহর নবী, আমাদের এই সমুদ্র নদী পার হওয়ার জন্য কোনো নৌকার প্রয়োজন পড়ে না, এমনি এমনি আমরা পার হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইহুদি তুই আমার পিছনে পিছনে আয়। ঈসা আলাইহিস সালাম নদীর ভিতরে ঢুকতেছে, নদীর পানি নিচে যায় না। হযরত ঈসা আলাইহিস সালাম নদীর মধ্যে পানির উপর দিয়ে হাঁটা শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়ে বললেন, হুজুর আমার তো ভয় লাগতেছে। ইহুদিকে ডাক দিয়ে বললেন, ইহুদি ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি আল্লাহর পয়গাম্বরের সাথে। বলেন সুবহানাল্লাহ। পানি আমার কথা শুনবে, পানি নিচের দিকে যাবে না, আমরা ডুববো না, চল আমরা নদী পার হয়ে যাই। ঈসা আলাইহিস সালাম তখন সেই ইহুদিকে নিয়ে নদীটা পার হয়ে গেলেন। নদীটা পার হয়ে ওই পার যায় বসে বলেন, ইহুদি এই যে দেখ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কত বড় ক্ষমতা দিয়েছে, সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ডাক দিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইহুদি শুন, ওরে ইহুদি দেখ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কত বড় ক্ষমতা দিয়েছে, বিনা নৌকায়, কোনো নৌকা নাই, কোনো স্টিমার নাই, কোনো লঞ্চ নাই, এমনিতেই পায়ে হেঁটে নদী পার হয়ে গেছি। দেখ আল্লাহ আমাকে কত বড় শক্তি দিয়েছে, সেই আল্লাহর কসম করে তুই কথা দে, কথা বল, সত্যি কইরা বল, তুই রুটিটা খাইছ কি খাস নাই? নগদ কারামত দেখাইছে, নগদ কারামত দেখাইছে। নদী পার হয়ে গেছে হাইটা, হাইটা পার হয়ে যায় ইহুদিরে বলতেছে, ইহুদি যে আল্লাহ আমাকে এত বড় পাওয়ার দিছে যে বিনা নৌকায় আমি নদী পার হয়ে গেছি, সেই আল্লাহর কসম করে তুই কথা দে, সত্যি করে বল রুটিটা তুই খাইছ কিনা? ইহুদি ডাক দিয়ে বললেন, হুজুর এত বড় ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে, নৌকা ছাড়া নদী পার হয়ে গেলেন, নৌকা ছাড়াই নদী পার হয়ে গেলেন, আমি আল্লাহ সেই আল্লাহর কসম করে বলছি হুজুর আমি রুটিটা খাই নাই। বলেন নাউজুবিল্লাহ। আবার কি বলতেছে? মিথ্যা বলতেছে। আবার কি বলতেছে? মিথ্যা বলতেছে। একদিক থেকে তো খাইছে, মিথ্যা কথা বলছে, তারপর দ্বিতীয় কি করছে? তার সামনে নগদ কারামত দেখাইছে যে নৌকা ছাড়া নদী হাইটা পার হয়ে গেছে।
তারপর ঈসা আলাইহিস সালাম বলছে সামনের দিকে চল। হাঁটতে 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 এক মাঠের ভিতরে গেলেন। মাঠের ভিতরে যায় বসলেন। ঈসা আলাইহিস সালাম বসার পরে ইহুদি জঙ্গলের দিকে তাকায় দেখে একটা হরিণ সামনে দিয়ে যাইতেছে। ইহুদিরে ডাক দিয়ে বলেন, ইহুদি, এই যে এত সুন্দর একটা হরিণ যায়, এই হরিণটা যদি জবাই করে আমরা ভুনা করে গোশত খাই কেমন লাগবে? ইহুদি বলতেছেন, হুজুর খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ওরে হরিণ এদিকে আয়। আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহর নবী হরিণকে ডাক দিছে, হরিণ আসবে কি আসবে না? আপনি আমাকে দেখলে হরিণ আসবে না দৌড় দিবে? আপনি আমাকে দেখলে দৌড় দিবে। আর আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম ডাক দিছেন, হরিণ এদিকে আয়। সঙ্গে সঙ্গে হরিণ ঈসা আলাইহিস সালামের কাছে চলে আসলেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নাম নিয়ে সেই হরিণটা কুরবানি করলেন, গোশত রান্না করলেন, গোশত খেলেন। গোশত খাওয়ার পরে হয় এই ইহুদিকে ডাক দিয়ে বলেন, ইহুদি, যে গোশতগুলো খেয়েছি, যে হাড় হাড্ডিগুলো আছে, সেই হাড় হাড্ডিগুলো একটা ব্যাগের ভিতরে তুই প্যাকেট কর। বলেন, হুজুর প্যাকেট করে কি করব? তখন বলতেছেন ইহুদি, ব্যাগের ভিতরে ভরে রাখ, দেখবে কাজে লাগবে। তখন কি করলো, সেই হাড় হাড্ডিগুলো সেই ইহুদি একটা ব্যাগের ভিতরে প্যাকেট করে ব্যাগের ভিতরে নিয়ে আবার সামনের দিকে রওনা হলো। একটু দূরে যায় বললেন, ইহুদিরে আবারও খিদা লেগেছে, বস, আবারও বস। ইহুদি ইহুদিকে বললেন, ইহুদি যে হাড় হাড্ডিগুলো ছিল, চল সেই হাড় হাড্ডিগুলো মাটিতে ঢাল, মাটিতে ঢাল। বললেন, হুজুর কি করবেন? কল তোরে বলছি ঢালার জন্য, তুই ঢাল। ঢালার পরে আবার ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ওরে হরিণ, তুই আল্লাহর হুকুমে আবার জিন্দা হয়ে যা। বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম যখন বললেন হরিণী তুই জিন্দা হয়ে যা, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যা, সঙ্গে সঙ্গে হরিণটা আগের মতো আবার একটা হরিণ হয়ে লাফ দিয়ে দাঁড়িয়ে গেল। আবার যখন সঙ্গে সঙ্গে হরিণ হয়ে গেল, ইহুদি ডাক দিয়ে বললেন, হুজুর আবারও খাইবেন? সে কিসের তালে আছে? সে আছে খাওয়ার তালে। কিসের তালে আছে? খাওয়ার তালে। একবার একটা হরিণ খাইছে, এই সেই হরিণের হাড্ডি দিয়ে আবার কি বানাইছে? হরিণ বানাইছে। সে আবার বলতেছে, হুজুর সেটাকে আবার খাবেন? ঈসা আলাইহিস সালাম বললেন, না আর খাবো না। এরে ইহুদি শুন, তোর নিজের চোখের সামনে হরিণীকে ডাক দিলাম, তুই ডাক দিলে আসতো না। আমি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে হরিণী আমার কাছে চলে আসলো। সেই হরিণে জবাই করে গুস্ত খেলাম, আবার সেই হরিণীর হাড্ডি দিয়ে আবারও আল্লাহর হুকুমে সেই হরিণীকে আমি জিন্দা করলাম। দেখ আল্লাহর কত বড় পাওয়ার, কত বড় শক্তি। সেই আল্লাহর কসম দিয়ে তুই কথা ক, কথা বল, সত্যি করে বল, তুই এই যে রুটিটা তুই খাইছস কিনা বল।
নিজের চোখে কি দেখতেছে যে একটা হরিণ তার সামনে ডাক দিয়ে আনছে, জবাই করছে, সেই গুস্ত খাওয়ার পরে হাড্ডি থেকে আবার কি হয়ে গেল? হরিণ হয়ে গেল, জীবিত হরিণ লাফাইতেছে, হরিণকে ছেড়ে দিছে। সেই ইহুদিকে যখন জিজ্ঞাসা করলো, তুই সত্যি করে বল, এত বড় পাওয়ার যে আল্লাহ দিয়েছে সেই আল্লাহর কসম করে তুই কথা দে, কথা ক, সত্যি করে বল সেই রুটিটা তুই খাইছত কিনা? দেখেন ইহুদি জাতি কত খারাপ জাতি, কত বদমাশ জাতি। তারপরে বলতেছে, হুজুর এত বড় ক্ষমতা আল্লাহ দিয়েছে, যে হরিণ আমরা খেয়েছি সেই হরিণের হাড্ডি দিয়ে আল্লাহ আবার হরিণ বানিয়ে দিয়েছে, সেই আল্লাহর কসম করে বলছি হুজুর যান, সেই রুটিটা আমি খাই না। বলেন নাউজুবিল্লাহ। আন্দাজ করতে পারেন? এরপর ঈসা আলাইহিস সালাম বলতেছে, রাখ, তোর কিভাবে সাইজ করতে হয় আমি জানি। আবার হাঁটা শুরু করলেন। হাঁটতে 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 সামনের দিকে অগ্রসর হলেন। সামনের দিকে অগ্রসর হয়ে দেখেন বিশাল বড় এক বালুর চর। বালুর চর আছে না? বিশাল এক বালুর চর। ঈসা আলাইহিস সালাম কি করলেন? বললেন, ইহুদি তুই বস, একটা কাজ আছে। হুজুর কি করবেন? ও বস, তোর একটা কাজ আছে। ঈসা আলাইহিস সালাম কিছু বালু নিলেন, কিছু বালু নিয়ে নিয়ে তিনটা স্তূপ দিলেন। এখানে কিছু বালু, এখানে কিছু বালু, এখানে কিছু বালু, তিনটা বালুর, আমাদের এলাকায় বলে বালুর তাল, আপনাদের এলাকায় কি বলে? বা বালুর টেবা, বালুর টেবা দিলেন তিনটা। কয়টা? তিনটা। এই বালুর টেবার কাছে বসে ঈসা আলাইহিস সালাম বলতেছেন, ও বালুর টেবা, তুই আল্লাহর হুকুমে স্বর্ণ হয়ে যা। বলার সাথে সঙ্গে ঠাস করে তিনটা স্বর্ণের টুকরা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তিনটা বালুর স্তূপ কি হয়ে গেল? সঙ্গে সঙ্গে স্বর্ণ হয়ে গেল। ইহুদি বলতেছেন, কাম সারছে, হুজুর এমন পাওয়ারশীল লোক যে বালু দিয়ে স্বর্ণ বেলায়। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, ওরে ইহুদি শোন, এই যে তিনটা বালু স্বর্ণের টুকরা বানাইলাম, একটা টুকরা তোরে দিলাম, আরেকটা টুকরা আমি নিলাম। ইহুদি ডাক দিয়ে বলেন, হুজুর তিন নাম্বার টুকরাটা কি করবেন? ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ওরে ইহুদি, ও কোনদিন যদি ওই ব্যক্তির সাক্ষাৎ পাই যে ব্যক্তি আমার রুটিটা খেয়েছিল, ওই ব্যক্তির সাক্ষাৎ যদি আমি কোনোদিন পাই, তাহলে আমারটা সহ এই এক্সট্রা যেই টুপটা আছে, যেই চাক্কাটা আছে, এই দুইটা চাক্কা সেই ব্যক্তিকে দিয়ে দিব যে আমার রুটি খেয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি বলতেছে? যে একটা তরে দিলাম, আরেকটা আমি নিলাম, আরেকটা কি স্বর্ণের টুকরা রয়ে গেছে, বিশাল বড়, বালি দিয়ে করছে, বুঝেন না, বিশাল বড় স্বর্ণের টুকরা। যে হুজুর একটা তরে দিছি, আরেকটা আমি নিছি, আরেকটা যেটা আছে এটা এবং আমারটা সহ দুইটাই সেই ব্যক্তিকে দিয়ে দিব যেই ব্যক্তি আমার রুটিটা পেটের থেকে খাইছে।
তখন ইহুদি ডাক দিয়ে বললেন, হুজুর আপনার কাছে মাপ চাই, আপনি মাফ করে দিবেন। হুজুর রুটিটা আমি খাইছিলাম, রুটিটা আমি খাইছিলাম। লোভে পাপ হয়, পাপে জানি কি হয়? বলেন, লোভে পাপ হয়, পাপে মৃত্যু হয়। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইহুদি তোর মতন লোভী মানুষ আমার সফর সঙ্গী হইতে পারবি না। যা তোরটা সহ আমারটা সহ একটা সহ তিনটা স্বর্ণের টুকরোই তোকে দিয়ে দিলাম, যা তুই নিয়ে যা। ইহুদি লাফাইতেছে, ব্যাগে করে নিয়ে যাইতেছে, আর মনে লাফাইতেছে আমি এক চান্সে বড় লোক হয়ে গেলাম। কয় চান্সে? কয় চান্সে বড় লোক হইলাম? এক চান্সে। ইহুদি লাফাইতেছে আর যাইতেছে, যাইতে যাইতে সামনে যাওয়ার পরে একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব লাগছে, একটু সন্ধ্যা সন্ধ্যা। দুই ডাকাত সামনে বড় বড় ছুরি নিয়ে এসে হাজির। এই যুবক কই যাও? তখন বলতেছে, ডাকাত বলো আমার সাথে কিছু নাই। বলতেছে তোর ব্যাগে কি? কই এমনি কিছু নাই। কইছে খবরদার ব্যাগ নামা, আনলে এই যে ছুরি এখনই পেট দিয়ে ঢুকাই দিমু। বয়ের ভিতরে যখন ব্যাগটা নামাইছে, দেখায় দেখে একটা স্বর্ণের টুকরা। বলতেছে তুই তো সাধারণ না রে, একটা টুকরা টুকরা যেহেতু বাইরে হইছে আরো দুইটা কমপক্ষে দু তিনটা থাকতে পারে। ওই যে কোরে পেটে ছুরি ঢুকা, ওই যে কত লাইন দিতেছি। তখন তিনটা টুকরাই বের করছে। বলেন সুবহানাল্লাহ। কয়টা বের করছে? তিনটা টুকরাই বের করছে। তখন সেই ডাকাতটা বলতে লাগলো, ওরে যদি আমি জীবিত রাখি তাহলে মানুষের কাছে প্রচার করে দেবে, এই স্বর্ণ নিয়েও আমাদের কোনো লাভ হবে না, স্বর্ণ নিয়ে কোনো লাভ হবে না। স্বর্ণের টুকরা পাওয়ার পরেও এই ইহুদিকে ধরে হত্যা করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। ইহুদিকে কি করলো? হত্যা করে ফেললো। প্রথমেই বলছিলাম লোভে পাপ হয়, পাপে মৃত্যু হয়। তিনটা স্বর্ণের টুকরা নিয়ে সে যাইতে পারে নাই, ডাকাতের হাতে ধরা পড়ছে। এখন ডাকাত দুইটা লাফাইতে তিনটা লাফাইতেছে। আইরে তিনজনে তিন টুকরা স্বর্ণের মালিক, এক চান্সে বড় লোক, এক চান্সে বড় লোক। তিনজন খুশিতে লাফাইতেছে আর বলতেছে আর জীবনে কোনো কাজকর্ম করতে হবে না, যে স্বর্ণের টুকরা পাইছি আর জীবনে কোনোদিন কাজ করা লাগবে না। একটাকে কিছু টাকা দিয়া পাঠাইলেন, যা বাজার থেকে মিষ্টি নিয়ে আই, মিষ্টি খাই, সকলে আনন্দ করি, ফুর্তি করি, জীবনের বড় লোক, আর জীবনে কাজ করতে হবে না, আর জীবনে ডাকাতি করতে হবে না, চল আনন্দে সকলে মিষ্টি খাই, মিষ্টি মুখ করি। তখন সেই ডাকাতগুলো একটা ডাকাতকে বাজারে পাঠিয়ে দিলেন। বাজারে যাওয়ার পরে ডাকাতে মনে মনে চিন্তা করতেছে, আইরে এই জায়গায় স্বর্ণের টুকরা আছে তিনটা, যদি ওদের ওদের ওদেরকে মিষ্টির সাথে বিষ মিশায়া খাওয়াইতে পারি তাহলে দুইটা মারা যাবে, আমি একাই তো তিন চাকার মালিক। আর এদিক দিয়ে যেই দুইটা এই জায়গায় বসে রয়েছে মনে মনে ভাবতেছে আমরা দুইজন খুব তাগড়া যুবক, ওই একটা বাজার থেকে মিষ্টি নিয়ে আসলে ওইটাকে মায়ের শুরু হইব, মাইরা ওইটারে বিছা দুনিয়াতে বিদায় করে দিলে আমরা দেড়টা দেড়টা, তাহলে ওরা একটা বাদ পড়ে গেলে আমরা কয়টা পাবো? দেড়টা দেড়টা, ও ওদের থেকে আমাদের ডাবল হয়ে যাবে। ওই দিক দিয়ে ও পরিকল্পনা করতেছে মিষ্টি নিয়ে আসলে মিষ্টির ভিতরে বিষ মিশায় নিয়ে আইসা এই দুইটাকে মেরে ফেলবে। আর এই দুইটা মনে মনে চিন্তা করতেছে ওইটা আইলে ওইটারে পিটায় শেষ করে ফেলবো। বুঝতেছেন খেলা? তখন ওইটা কি করলো, মিষ্টির ভিতরে বিষ মিশাইলো। আর ওই দুইটা মনে মনে ভাবতেছে ও আইলে ওই ওটারে শেষ করে এলাম। মিষ্টি নিয়ে যখন বাজার থেকে যখন বিষ মিশানো মিষ্টি এই জায়গায় নিয়ে আসলো, বিষ মিশানো মিষ্টি এই জায়গায় নিয়ে আসার সঙ্গে সঙ্গে সেই লোকগুলা তাকে ছুরি আঘাত করে এই মিষ্টি নিয়ে আসার কাফেরটাকে হত্যা করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। যখন হত্যা করে ফেললো, আর এই যে দুইটা ছিল মনে মনে ভাবতেছে চল একটাকে শেষ করে দিলাম, ওই যে লোকটা স্বর্ণের টুকরা নিয়ে এসেছিল তাকেও শেষ করে দিলাম, আমরা মাত্র দুইজন, দুইজন তিন চাকার মালিক, চল দুইজনে মিলে আনন্দ করি, ফুর্তি করি, চল মিষ্টি খাই, চল মিষ্টি খাই, চল মিষ্টি খাই, মিষ্টি খেয়ে জীবনটা উপভোগ করি। আজ থেকে আর জীবনে কোনোদিন সন্ত্রাসী করতে হবে না, ডাকাতি করতে হবে না, আর কোনোদিন কাজকর্ম করতে হবে না, এই স্বর্ণ বিক্রি করেই আমাদের সারাটা জীবন পরিচালনা করতে পারবো, চল আমরা আনন্দ করি। সঙ্গে সঙ্গে যখন এই দুইটা ডাকাত মিষ্টির মুখে হাত দিয়ে মিষ্টি যখন খেতে লাগলেন, এই বিষ মিশানো মিষ্টি খাওয়ার সঙ্গে সঙ্গে এই দুইটা ডাকাতও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দেখেন, এই যে প্রথমে বলেছি লোভে পাপ হয়, পাপে লোভে পাপ হয়, পাপে মৃত্যু হয়। দেখেন ঈসা আলাইহিস সালাম তিনটা স্বর্ণের টুকরা দিয়ে দিল, তিন চারজন মানুষ, যেই লোকটা ইহুদি বারবার মিথ্যা কথা বলেছে, একবার বিনা নৌকায় নদী পার হয়ে গেছে, তারপরেও সে হক কথাটা বলে নাই। দুই নাম্বার যখন তাকে বলা হয়েছে দেখো আমি হরিণী, যে হরিণী আমি খেয়েছি সেই হরিণী খাওয়ার পরও সে হাড্ডি থেকে আল্লাহর হুকুমে সেই হরিণকে আবার জিন্দা করেছি, তারপরে ইহুদি সত্যি কথা বলে নাই। যখন স্বর্ণের টুপ পেল, স্বর্ণের টুকরা পেল, তখন সেই ইহুদি বলল সত্যি আমি রুটিটা খেয়েছি হুজুর। তখন তার ভিতরে একটা লোভ কাজ করতে লাগলো, তার ভিতরে একটা লোভ এসেছিল। এই লোভ থাকার কারণে সেই ব্যক্তিটা সামনের দিকে অগ্রসর হয়ে যাওয়ার পরেই বিপদে পড়ে গেছে। আবারও যখন ডাকাতের হাতে পড়েছে, ডাকাতটা কিন্তু ইচ্ছা করলেই তিনটা টুকরা তিনজনে ভাগ করে নিলেই কিন্তু সারা জীবন চলতে পারত, কিন্তু ডাকাতদের ভিতরে আবারও লোভ ঢুকেছে যে আমি একাই সবকিছু হয়ে যাব। যখন ডাকাতের ভিতরে একদিকে মালের লোভ, আবার দ্বিতীয় যখন সবগুলার লোভ একসাথে ঢুকছে, তিনটাই এক জায়গায় ময়রা পইরা রয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের এই জায়গা থেকে শিক্ষা কি বলেন তো? লোভ করা যাবে না। কি করা যাবে না? লোভ করা যাবে না। লোভের কিছু অর্থ আছে।
লোভ বলতে আমি যদি এখন মনে মনে ভাবি, ধারণা করি যে আমি এখন লোভ করতেছি যে আমি বড় কোনো আলেম হব, আমি বড় কোনো আলেম হব, সেটা হারাম না, সেটা হারাম না। লোভ তখনই বলা হবে সেটাকে যখন সেটা হারামের দিকে ধাবিত হবে। হারামের দিকে একজন যদি মনে মনে এখন ধারণা করে যে আমি মদ বিক্রি করে কোটিপতি হয়ে যাব, মদ বিক্রি করে কোটিপতি হয়ে যাব, সেটাকে লোভ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয় ভবিষ্যতে এই লোভ নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। একটা কথা আপনাদেরকে বলে রাখি, আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকেও কোরআন শরীফে এক জায়গায় লুবি বলেছেন। আমার রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় লুবি বলেছেন। এই লুবি বলতে দুনিয়ার লোভের কথা আল্লাহ রাব্বুল আলামিন বুঝান নাই। অর্থাৎ লুবি বললেই যে মানুষ বুঝবে, শুধু লুবি বললেই যে খারাপ বুঝবে তা না, লোভেরও কয়েকটা প্রকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয় ভবিষ্যতে আলোচনা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত প্রকার হারাম লোভ থেকে আমাদের জীবনকে বাঁচাইয়া আল্লাহর দিকে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমরা যেন আমাদের